এই যে দাগ মেরে দিছি, এর ভিতরেই থাকবে, বাইরে যাবে না। মাথা উঁচা করে একটু পেখাম তুলে সাহেবদের আনন্দ দিবি, পালাবার চেষ্টা করিস না। তুই আমার জেলখানায় বন্দী হয়ে গেছিস, তোর যাবজ্জীবন কারাদণ্ড। আচ্ছা, লোকচুরি ভালো না সরাসরি ভালো? তাহলে আমি যদি আপনাদের পরীক্ষা করে কয়ে নগদ উপকার দেখাইতে পারি, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে শুক্রবার না সাপোর্ট করা যাবে ইনশাল্লাহ। কঙ্কামণি বিশ্বেশ্বরী কালিকা চণ্ডীদাস করি তোকে যেই কাজে লাগাই সেই কাজে লাগ, মেরিবন সাগাতি করি সার বন্দনা করি কামরূপ কামাখ্যার। চুমাটা কোনাতে দিছেন আপনারা? কয়জন নবীর উম্মত, কয়জন আল্লাহর বান্দা? মহান আল্লাহর উপরে ভরসা করে চুমা দিলেন হাতে। হাতটা আমারে দেখান তো এভাবে, একসঙ্গে আমার হাতটা দেখান, আমি দিয়ে যাই। যাদের ঘন প্রস্রাব, কোমরের ব্যথা, ব্যবসায় ডাউন, সংসারে অশান্তি, নিজের লোক পরের কথায় চলে, কাম শক্তি দুর্বল, ধাতু পাতলা, বিসমিল্লাহটা কারা কইছেন হাত দেখান। কালকে আমার একটু গুণাগুন্ডা বলবেন, বিশ্বাস করা লাগবে না, টিটকারি করে নিলেও কাজ হবে। কাঁচা না, আমি হাতে হাতে দেই না, আমি সিটায় মারি, কারণ ক্যাশ ধরা শিখাই। বাংলাদেশ ক্যাশ ধরতে পারে না, বিশ্বকাপ পায় না। তাইলেন আর কে বিসমিল্লাহ কইছে? আমার টাকা দেওয়া লাগবে না, আপনি রোগের কপালে লাথি মেরে দেন, গাছটা দোকানের কোনায় ফেলে রাখবেন, তিনবার কোলপাল্লা সোরা পরে, জীবনে আপনার ব্যবসায় খারাপ নজর লাগবে না, উন্নতি হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে মুট করে ধরে রাখ। পাইছেন? আর কে বিসমিল্লাহ কইছেন? আচ্ছা, আমি এক লগে ছিটিয়ে দিয়ে আপনারা করে এলেন। ছিটিয়ে দেবো না হাতে হাতে দেবো? তাহলে আমি এই কয়টা দেই। এই কয়জনে যদি এখন নগদে গাছের ক্ষমতা দেখতে পায় জায়গায় দাঁড়া অবস্থায়, এই কয়জনের যদি আমি সবার সমস্ত সমস্যাগুলো বলে দিয়ে রাশি করে দিতে পারি, আমার কথা যদি সলিড হয়, তাহলে শুক্রবারে একটু সাপোর্ট করা যাবে। তবে গাছটা আপনারা যারা নেবেন, আমার টাকার দাবি রাখলাম না, উপকার পাইলে একটু দাবি রাখলাম, আমার একটু গুণাগুন্ডা কোয়েন। তবে গাছটা নেবেন আল্লাহ ভরসা করে। কি ভরসা? গাছটা বিসমিল্লাহ বলে ডাইনাতে ধরবেন, আপনার হাতে কি রেখা আছে, কোন সমস্যা, কত নাম্বার হাত আমি বলে দেবো। হাত দেখান যারা বিসমিল্লাহ কইছেন। যাদের কঠিন কোমরের ব্যথা, 100 বছরের বুড়া হইলেও কাম শক্তি দুর্বল হবে না, ঘন প্রস্রাব হবে না, স্বপ্ন দোষ হবে না। বিসমিল্লাহ বলছিলেন কারা? আমার হাতটা দেখেন, এলেন, পাইছেন? পাইছেন মুরব্বী?
আইলেন।
স্কুল যা।
নাম করেন আমার, দোয়া করেন যাতে আমি বাকি বিয়ে দুইটা করতে পারি। পয়সা লাগবে না, আইলেন। ওটা দে, ওটা সে উঠিয়ে দে, উঠিয়ে দে। আচ্ছা, গাছটা যারা নিলেন দেখেন তো চিনতে পারেন নাকি রাসেল ভাইপারটা? না, পয়সা দেওয়া লাগবে না, আমার দাবি নেই, আমি জবানে কইছি। এই যে দেখেন, এই যে ব্যাঙের মতো মাথা, লেজ উঁচা করে ঝনঝনি বাজায় রাসেল ভাইপার, চিতা বাঘের মতো গায়ে চক্কর মারা।